আসলে রিক্সা কিনছন ইন কি ইন মধ্যে একবারে ম্যাক্সিমাম হলেও বিশ দশ পনেরো বস্তা আছে। ইন ইন যদি ব্রেক করে রিক্সা ইন যদি ব্রেক করে ইন উল্টিবে সম্ভাবনা বেশি। ইনত মধ্যে ফার ব্রেক ফার ব্রেক আছে যে, ঠিক আছে না, হাতের ব্রেক ফার ব্রেক ইন যদি আরো যদি উল্টি যায় গই মানুষ দুর্ভোগ পাইতো না। কিছুক্ষণ হলে ইবে নিজেও মারিব আর দশজনের লই মারিব ন বুঝন। আছে বুড়ো বিবির সড়ক ইবে থয়েকখান শিক্ষা প্রতিষ্ঠান আছে, বিশেষ করে আর ডাইনজিরি কেন্দ্রীয় জামি মসজিদ ইউথ নুরানি মাদ্রাসা সহ আছে। সকালে দশটার বাদে ছুটি যেতে দে ফুয়াশা মনে করেন খেলতে খেলতে বাড়িতে আইয়ে এই জায়গা কিন্তু স্পিড ব্রেকার দন খুব জরুরি। অবৈধভাবে অটোরিকশা গতি কিন চলাতে ইনুর কোনো গতি নির্ধারিত নাই, ইতারা চলাতে খন্দি কি চলে ইনো হইতে পারে বাড়ার লাই হারে খন্দি মারিলে বিনো চাইতুনু হারে খন্দি টাকা লাগাই দিলে ইবে কিন্তু রুট রুটের পাশে মানে এক্সিডেন্ট এ দূর দূরে যাবার হনক কি নাই গিয়া নাই। মনে করেন এটা ইমাদি ইলিয়াস সাপুর মাদ্রাসা আছে, ইতুক স্পিড ব্রেকার দরকার। রহমানি মাদ্রাসা মোটামুটি আছে স্পিড ব্রেকার চলিব দরশক্তভাবে ইতুক স্পিড ব্রেকার। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে স্পিড ব্রেকার দরকার। হারনি বলতে অনর এই অনর কি সাব রুট ইবার মাঝে রুট ইবার মাঝে অটো রিক্সা চলে যায় হন গতি রুট নচাই তারা অটো রিক্সা হন মোটর সাইকেল হন মোটর সাইকেল হন সেনজি হন ব্যাগ কিন গাড়ি চলিব তো হন মানে কি হইতো নো তামা তামা হইতো রুট যেদিন তুন ক্লিয়ার পাবো ই এর পর তুন কি তারা হন আপত্তি নাই। বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছন এই রুট ইনত অ্যাক্সিডেন্ট হন মানে নাই। যেহেতু ইয়ে না এলাকার ভিতর এক এলাকার ভিতর রুট, ঠিক আছে না, প্রত্যেকখান এলাকার ভিতর দিয়ে রুট বেগে রুট বেগে যে আর সরকারে মনে করেন আর সুবিধা লাই, কিন্তু আসলে সুবিধা তুন দুর্ভোগ বেশি হয়ে যায়। কারণ কিছু অটো রিক্সা মনে করেন একসাথে চারগা মাঝখান রুট ওভারটেক করে নিয়ম কারণ মানে চলিলি হন অ্যাক্সিডেন্ট হইতো নো। আসলে স্পিড ব্রেকার খান জরুরি যে ডানজিরি কেন্দ্রীয় জামে মসজিদ আর নুরানি মাদ্রাসা আছে, বহুত ফুয়া আছে। সকালে দশটা বাজে বাইরে বারোটা বাজে ছুটি দেয় বা বিকালে ছুটি দেয়, ফুয়াশা বাচ্চা কল বাইরে হয়। প্রত্যেক তো গার্জিয়ান আনি আনে দি যেতে তুমি গার্জিয়ান তো যেতে তুমি অথচ আমার দেখা যায় গার্জিয়ান কলে কি এনে কি গার্জিয়ান ন যায় তো বাচ্চা কাচ্চা কল আইর অ্যাক্সিডেন্ট হবো স্বাভাবিক। এই কারণে এই জায়গায় স্পিড ব্রেকার খুব জরুরি। আর ইয়ে মানে একখান মনের দাবি।